আজকের রেসিপি গ্রামীণ ঐতিহ্যবাহী টোপা বড়ি আর গয়না বড়ি।
একটা শক্তপোক্ত লাঠি যে বানিয়ে নিয়ে এসেছি, আজকে বানাবো এই যে কালাইয়ের ডাল, এটাকে কলাইয়ের ডালও বলে অনেকে। এই যে দেখুন, এই যে কালো কালো এই ডালগুলো রোদ্রে দিয়ে দিয়েছিলাম। এই ডাল দিয়ে বানাবো গয়না বড়ি, আর সঙ্গে বানাবো টোপা বড়ি বা গোল বড়ি। তার জন্য যে তিলও নিয়েছি, তিলও আমি রোদ্রে দিয়ে দিয়েছিলাম। এবার এই তিলের খোসা আর এই ডালের খোসাগুলো তুলতে হবে, তার জন্য ডালগুলো আগে ভেঙে নিতে হবে। তার জন্য এই যে এখানে জাতা নিয়েছি, এই যে দেখুন, এটা হলো ঠাকুমা শাশুড়ির হাতের জাতা, এটা মা যত্ন করে রেখেছিল। এটাই ডাল ভাঙার সময় বছরে শুধু একবার বের করা হয়। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে এই ডালগুলো আমি এর মধ্যে দিয়ে ভেঙে দেব। এই যে জাতার এখানটা একটা ছিদ্র থাকে, এর মধ্যে দিয়ে ডাল দিয়ে দিতে হয়। এই যে এটা দিয়ে এবার আস্তে আস্তে এটাকে ঘোরাতে থাকবো। এই ডালগুলো ভাঙার আগে অবশ্যই কিন্তু রোদ দিয়ে নিতে হবে, নাহলে কিন্তু ডালগুলো ভাঙবে না। আমরা ছোটবেলায় পড়েছি জাতা ঘোরে হাতের জোরে, আজকে যে দেখুন সেই জাতাটাই আমি ঘোরাচ্ছি। দেখুন ডালগুলো কত সুন্দর হাফ হয়ে যাচ্ছে ভেঙে। সব ডালগুলো এই যে আমার ভাঙা হয়ে গেছে, এই যে দেখুন কত সুন্দর ভেঙে গেছে, সব হাফ হাফ হয়ে গেছে। গয়না বড়িগুলো আমি তিলের উপরে তৈরি করব, তার জন্য এই যে তিল নিয়েছি, তিলগুলো রোদ্রেই দেওয়া ছিল। দেখুন এগুলো খোসা সমেত তিল। এই যে গয়না বড়ি ছাড়াও সারা বছর নাড়ু টাড়ু বানানোর জন্য তিল প্রয়োজন, তাই জন্য সব তিলের খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। ডালগুলো যে তুলে রেখে দিলাম, ডালগুলো ঝাড়তে হবে, একটা কুলো নিয়েছি। তার আগে এবার তিলগুলো ভেঙে নেব। এখানে যে লাল তিল নিয়েছি, দুই রকমের তিল হয়, কালো তিল হয় আর এই যে লাল ধরনের তিল হয়, কিন্তু খোসা ওঠালে সব তিলই সাদা হয়ে যায়। যে দেখুন তিলগুলো, দেখুন জাতায় কত সুন্দর তিলগুলোর এই যে খোসা ছাড়িয়ে গেছে। কিন্তু এই জাতা হলো একটা গ্রামের ঐতিহ্য, পুরনো ঐতিহ্য। জাতা কিন্তু সবার বাড়িতে নেই। আপনাদের হাতের কাছে জাতা না থাকে তাহলে আপনারা এটা এই যে এইরকম একটা এই যে চটের বস্তা নেবেন, যেটা পাটের চটের বস্তা হয়, এই বস্তায় করেও তিলগুলো কিন্তু সহজে ঘষে পরিষ্কার করে নেওয়া যায়। তিলগুলো এটার মধ্যে যে দিয়ে নোড়াটা নিয়ে নিতে হবে, এগুলোকে আস্তে আস্তে এরকম করে দেখুন প্রেস করতে হবে। একটু কাছের থেকে দেখাবো। দেখুন এই যে একরকম পদ্ধতিতে দেখালাম, এই যে একরকম পদ্ধতি, যেটা আপনাদের সুবিধা মনে হবে সেটা আপনারা করে দেবেন। এই যে দেখুন এগুলো জাতা দিয়ে ঘষেছি, আর এগুলো বস্তার উপরে রেখে নোড়া দিয়ে ঘষেছি। সব তিল আমার ঘষা হয়ে গেছে। এবার তিল আর এই ডালগুলো একসঙ্গে ভালো করে আমি কুলো দিয়ে পরিষ্কার করে নেব। তারপরে আজকে আমি এটা করব চাল কুমড়ো দিয়ে, তারপর চাল কুমড়োটাও গাছ থেকে কেটে নিয়ে আসবো। দেখুন এই যে সেই চাল কুমড়ো, আগের দিন চাল কুমড়ো যখন মোরব্বা তৈরি করেছিলাম তখন এটা আপনাদের দেখিয়েছিলাম, এটা দিয়ে তৈরি করিনি, চালের উপর অন্যটা দিয়ে তৈরি করেছিলাম। এবার এই চাল কুমড়োটা কেটে নেব আর এই ডালগুলো ডালগুলো ভিজিয়ে নেব। প্রথমে আমি ডালটা ভিজিয়ে রাখবো। জলটা একটু বেশি দিতে হবে যাতে এই ডালগুলো সব জলের তলায় ডুবে থাকে।
চাল কুমড়োর গাছ শুকোনোর পরেই কিন্তু বড়ি দেওয়ার জন্য চাল কুমড়ো কাটতে হয়। দেখুন ফুলও শুকিয়ে গেছে, চাল কুমড়োটাও সুন্দর পেকেছে। এবার এটা কেটে নেব।
এবার এগুলোর পেছনের খোসাগুলো ফেলে দেবো। খোসাটা একটু বেশি করে ফেলতে হবে যেন সবুজ সবুজ অংশ না থাকে। সব টুকরোগুলোর খোসা আমি ছাড়িয়ে নেবো এইভাবে। সবগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে। এই যে এবার এই যে বীজের সমেত এই যে নরম অংশটুকু এটুকু কেটে বাদ দিয়ে দেবো। সবগুলো যে আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবারে গ্রেটারটা দিয়ে এগুলোকে সব কুড়িয়ে নেব। সব চাল কুমড়ো আমার এই যে কোরানো হয়ে গেছে। এবার একটা এই যে কড়াই নিয়েছি, এই কড়াইয়ের মধ্যে একটা এই যে ছেঁকে নেওয়ার জন্য একটা মশারি দিয়ে দিলাম। আপনারা চাইলে সুতির কোনো কাপড়ের মধ্যে এটাকে ছেঁকে নিতে পারেন। এভাবে হাত দিয়ে চেপে চেপে দেবো, তাহলে রসটা সব বেরিয়ে যাবে। যতক্ষণ এর মধ্যে থেকে এই চাল কুমড়োর জল বা রসটা বেরোতে থাকে ততক্ষণ এভাবে আস্তে আস্তে এটাকে চেপে নেব। দেখুন কতটা রস বেরিয়েছে। চিপড়ে চিপড়ে একটা চাল কুমড়ো, এই যে এতটুকু পরিমাণ হয়েছে। এবার এই ডালের সঙ্গে এটাকে ঢেকে রেখে দেব ওভারনাইটের জন্যে। দেখুন সকাল হয়ে গেছে আর ডালগুলো ভিজে কতটা ফুলে গেছে। এই যে দেখুন গামলাটা ভরে গেছে। এবার এই ডালগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। এটা একটা বড় পাত্রে নামিয়ে নেব, তারপরে চলে যাব পুকুরে এই ডালগুলো ধুতে।
এটার মধ্যে যে নামিয়ে নিলাম। আর এই যে চাল কুমড়োটা এই যে রেখে দিয়েছিলাম কুড়িয়ে, তারপরে এটাকে চেপে চেপে রস বের করে এটা থাক। চলুন এবার চলে যাব পুকুর ঘাটে এই ডালগুলো ধুতে। চলে এসছি আমি এই যে ডালগুলো একটা বড় পাত্রে নামিয়ে নিয়ে যে পুকুর ঘাটে, এই যে এখানটায় নৌকাও বাঁধা আছে। আর এখানে সবজিগুলো দেখুন, এই যে এখানে কি সুন্দর ফুলকপি হয়েছে, একটু কাছের থেকে দেখাবো। এই যে দেখুন এখানটায় কি সুন্দর ফুলকপি হয়েছে। এবার ঘাটের সিঁড়িতে গিয়ে ভালো করে ডালগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। এই ডাল ধুতে অনেক জল লাগে, তাই এই ঘাটে নিয়ে আসলাম। ডালগুলো সারা রাত ভেজানো ছিল, তাই সহজে এই খোসাগুলো উপরে উঠে আসছে। এই যে দেখুন, এই যে খোসাগুলো, এগুলো বারবার করে জল দিয়ে ধুলে পরে উপরে উঠে আসবে। এভাবে সবগুলো আমি ভালো করে ধুয়ে নেব। পাঁচ সাতবার ধুয়ে নেওয়ার পর কতটা পরিষ্কার হয়ে গেছে দেখুন ডাল। এভাবে আরো চার পাঁচবার আমি এগুলোকে এভাবে জল দিয়ে ধুয়ে নেব। ডালগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি বাড়ি। এবার ডালগুলো শিলনোড়া এগুলোকে বেটে নেব। যতদূর সম্ভব জল না দিয়ে এগুলোকে বেটে নিতে হবে। আপনারা চাইলে এগুলো মিক্সারেও বেটে নিতে পারেন। দেখুন ডালগুলো কত সুন্দর পরিষ্কার হয়েছে। যে ডাল দুটো একটা ভাঙেনি সেই দুটো একটা খোসা রয়েছে। এবার এটা ভালো করে জল জড়িয়ে জড়িয়ে বেটে নেব। ডালগুলো সুন্দর ভিজেছে, তাই সহজেই সুন্দর বাটা হয়ে যাচ্ছে। এই যে দেখুন, আমি অল্প অল্প করে ডাল নিয়ে এভাবে সবটা ডাল বেটে নেব। ডাল সব বাটা হয়ে গেছে। এবার বড়ি দেওয়ার জন্য এখানে একটা কিছু বিছিয়ে নেব। বাড়িতে এই যে পুরোনো একটা ভাঙা দরজা ছিল, এখানে কিছু কালো জিরে নিয়েছি, এটা একদমই অপশনাল, আপনারা পছন্দ হলে দেবেন, নাহলে দেবেন না। এবার কালো জিরাটা এর মধ্যে মিশিয়ে দেবো। হাতটা একটু পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিলাম। এবার এই ডাল বাটাটা ভালো করে ফেটাতে হবে, তার জন্য এই যে একটা গামলা নিয়েছি। এবার এখান থেকে অল্প অল্প তুলে নেব আর এটাকে এভাবে হাত দিয়ে ফেটাতে থাকবো। যত এটা ফেটানো ভালো হবে তত বড়িগুলো ভেতরে ফ্লাফি হবে, মানে ফাঁপা হবে। এটা এবার ফেটাতে ফেটাতে একদম সাদা হয়ে যাবে আর এটা হালকাও হয়ে যাবে অনেকটা। ফেটিয়ে নেওয়ার পর দেখুন কত সুন্দর সাদা হয়ে গেছে এটা। এভাবে সব ডাল ফেটিয়ে নিয়ে আমি একটা পাত্রের মধ্যে রেখে দেবো। আর ডালটা ঠিকমতো ফেটানো হয়েছে নাকি সেটাও কি করে দেখে নিতে হয় সেটাও দেখাবো। তার আগে সবটাকে ফেটিয়ে নিই, অল্প পরিমাণ নেবো আর এইভাবে এটাকে ফেটাতে থাকবো। দেখুন ফেটানোর পর কিরকম সাদা হয়ে গেছে। এই যে এই লাস্ট ব্যাচটাও আমার এই যে ফেটানো হয়ে গেল। এবার এটা ঠিকঠাক মতন ফেটানো হয়েছে নাকি সেটা দেখার জন্য এখানে বাটিতে একটু জল নিয়েছি। দেখুন ফেটানোর পর কতটা সাদা হয়ে গেছে। এবার এখান থেকে সামান্য একটুখানি এই জলের মধ্যে এইভাবে দিয়ে দেখব। এই যে দেখুন এটা বড়ি ফেটানো হয়েছে নাকি এটা দেখার নিয়ম, এই যে জলের উপর ভেসে উঠেছে। যদি এটা জলের তলায় ডুবে যেত তাহলে আর একটু ফেটানো হতো, তার মানে এটা ঠিকঠাক মতো ফেটানো হয়ে গেছে। এবার সবটা আমি এই গামলায় নামিয়ে নেব। এখান থেকে আজকে দুই রকমের বড়ি তৈরি করব, টোপা বড়ি অর্থাৎ গোল বড়ি, আর এর মধ্যে থেকে কিছু করবো আমি গয়না বড়ি। গয়না বড়ির জন্য এখান থেকে আমি কিছুটা ব্যাটার তুলে রেখে দিলাম। এটাই চাল কুমড়ো মেশাবো না, এটা চাল কুমড়ো মেশানো যায় কিন্তু আমি মেশাচ্ছি না আজকে, ওটা এমনিই করব। দেখবো চাল কুমড়ো মিশিয়ে আর না মিশিয়ে কেমন টেস্ট হয়। এই চাল কুমড়োটাই যে আগের দিন রেখে দিয়েছিলাম কুড়িয়ে ছেঁকে নিয়ে সেটা এবার এর মধ্যে অ্যাড করে দেবো। এই চাল কুমড়ো দিলে কিন্তু বড়ি অনেক দিন পর্যন্ত থাকে। এটা দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব।
এই যে চাল কুমড়ো দিয়ে সবটুকু ডাল আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন চেক করার জন্য রেখে দিয়েছিলাম, এখনো দেখুন ডোবেনি, কি সুন্দর ভেসে আছে, তার মানে একদম পারফেক্ট ফেটানো হয়েছে। এবার বড়িগুলো দেবো। এই ওড়নাটা একদম টান টান করে নিয়েছি, চারিদিকে একটা পেরেক পিটিয়ে নিয়েছি। এবার চলুন বড়িগুলো দেওয়া শুরু করি। বড়িগুলো দেওয়ার জন্য হাতে প্রথমে এখান থেকে সামান্য একটুখানি এই ডাল মাখানো ব্যাটার আমি তুলে নেব।
হাতের সাহায্যে এইভাবে যেভাবে আমরা কলার বড়া বা তালের বড়া ভেজে থাকি সেইভাবে এভাবে চাপ দিয়ে প্রথম বড়িটা আমি দিয়ে দিলাম। প্রথম বড়িটা দেওয়ার পরে এই বড়িতে যাতে নজর না লাগে, বড়িটা খুব সুন্দর হয়, তার জন্য এখানে একটা শুকনো লঙ্কা নিলাম, শুকনো লঙ্কাটা এর মধ্যে দিয়ে দিলাম। এইবার আমি আস্তে আস্তে এই সমস্ত ডালের ব্যাটার দিয়ে বড়িগুলো সব রেডি করে নেব।
বেলা হয়ে গেছে, তাই বাড়ির সবাই মিলে লেগে পড়েছে বড়ি দিতে। এই যে বড়িগুলো এইভাবে একটু চেপে দিয়ে হাত দিয়ে এইভাবে একটু চুচুলু করে দিতে হয়, এগুলোই বড়ির আসল শেপ।
সব গোল বড়িগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার গয়না বড়ি তৈরি করব। তার জন্য এই যে তিল নিয়েছি, এই তিলগুলো কুলোর থেকে দুটো থালায় আমি নামিয়ে নেব। থালায় নামিয়ে নিয়েছি। এখানে একটা পাইপিং ব্যাগ নিয়েছি আমি এই গয়না বড়ি তৈরি করার জন্যে। আপনারা বড়ির জন্য যে চোঙ পাওয়া যায় সেগুলো ব্যবহার করতে পারেন, বা এভাবে পাইপিং ব্যাগ বা কোলগেটের যে মুখটা থাকে ওটা কিন্তু কেটে ব্যবহার করতে পারেন। সোনা বা রূপার বা বিভিন্ন ধাতুর যে গয়নাগুলো তৈরি হয় বেসিক্যালি সেই ডিজাইনেরই কিন্তু এই গয়না বড়িগুলো তৈরি হয়, সেজন্য এই বড়িগুলোর নাম গয়না বড়ি। তবে আপনারা আপনাদের পছন্দ মতন এগুলো তৈরি করে নিতে পারেন। আমার মুখটা একটু ছিদ্র মনে হচ্ছে, সরু হয়েছে, সেজন্য একটু চিকন চিকন হচ্ছে। আপনারা একটু মোটা চাইলে এই ছিদ্রটা একটু মোটাও করে নিতে পারেন।
এই গয়না বড়িগুলো কিন্তু তিল ছাড়াও পোস্তর উপরেও দেয়া যায়, সেগুলো কিন্তু খেতে দারুণ লাগে। আমি আজকে শুধু তিলের উপরেই দিচ্ছি। একটা থালা আমার রেডি হয়ে গেছে। এখানে আরেকটা থালা নিয়েছি, আরও কিছু ডিজাইন আমি করে দেবো এইভাবে। এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি এইভাবে সব তৈরি করে নেব। এখানে আরেকটা ডিজাইন আমি তৈরি করে নিলাম। এই বড়িগুলো একবার ভালো করে শুকিয়ে কিন্তু সারা বছর সংরক্ষণ করে রাখা যায় একটা কৌটার মধ্যে করে। আর এগুলো যে কোনো নিরামিষ বা শুক্তো বা অন্য যে কোনো কাজেও ব্যবহার করা যায়। আর এই গয়না বড়িগুলো যে তিলের উপর দিচ্ছি, এগুলো কিন্তু ভেজে চায়ের সঙ্গেও কিন্তু পরিবেশন করা যায় বিকেলে, তাহলে কিন্তু দারুণ লাগে এগুলো খেতে। আপনারা প্রথম দুই একটা ট্রাই করবেন, তারপরে দেখবেন ঠিক বুঝতে পেরে যাচ্ছেন ঠিক কীভাবে ডিজাইনগুলো তৈরি করতে হয়। এখানে বেশ অনেকগুলোই ডিজাইন আমি তৈরি করে নিয়েছি। আরও অনেকটা ব্যাটার আমার আছে, সেগুলো দিয়েও আরও কিছু কিছু ডিজাইন আমি তৈরি করে নেব। আমি এই প্রথমবার গয়না বড়ি তৈরি করছি। এর আগে আমি অনেকবার বড়ি তৈরি করেছি, কিন্তু সেগুলো গোল বড়ি তৈরি করেছি, ছোট বড় সাইজের, কিন্তু গয়না বড়ি প্রথমবার তৈরি করছি। আপনারা জানাবেন ঠিক কেমন হয়েছে। দুটো থালা আমার ভরে গেছে। আর ওইদিকে দেখুন বড়িগুলো রোদ্রে শুকোতে দিয়েছি। এবার এই ব্যাটার দিয়ে এখানে আরও কিছু ডিজাইন আমি তৈরি করে নেব, সেগুলো এই কাপড়ের উপরেই করব। এখানে আর তিল ব্যবহার করব না, দেখি এগুলো ঠিক কেমন হয় এক্সপেরিমেন্ট করার জন্যে। এখানেও কিছু আমি ডিজাইন তৈরি করে নিচ্ছি। আস্তে আস্তে এইভাবে চাপ দিয়ে চাপ দিয়ে ঘোরালে একটা উপর দিয়ে একটা ডিজাইন তৈরি হয়ে যায়। দেখুন হয়ে গেছে। এখানে আমি কিছু ছোট ছোট বড়ি দিয়েছি আর কিছু আলফাবেট আর নামেরও বড়ি দিয়ে দিয়েছি। এই বড়িগুলো এবার সারাদিন শুকোনোর জন্য এইভাবে রেখে দেব। ভালো রোদ পেলে দুদিনে কিন্তু বড়িগুলো শুকিয়ে যায়। দেখুন বড়িগুলো আমি রোদ পেয়েছে যে জায়গায় সেই জায়গায় এই দিকটায় সরিয়ে এনেছি, সেই জন্য একটা শক্ত জিনিসের উপর এগুলো দিয়েছি। দেখুন গয়না বড়িগুলো একদিনে রোদ্রে কেমন শুকিয়ে গেছে, আর এগুলোও অনেকটা শুকিয়ে গেছে। এই যে এটা হলো দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে বড়িগুলো এই যে এখানে আবারও দিয়ে দিয়েছি। সকালে এইখানটায় রোদ আসে আমাদের বাড়িতে, আর বিকালে একটু ওইদিকে রোদ আসে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে বড়িগুলো।
বড়িগুলো সব শুকিয়ে গেছে। এই যে দ্বিতীয় দিন আজকে। এবার বড়িগুলো সব আমি তুলে নেব। দেখুন বড়িগুলো কত সুন্দর উঠে যাচ্ছে। এই যে ভালো রোদ পেলে পরে দুদিনেই বড়িগুলো শুকিয়ে যায়, আর একটু উল্টো করে দিলে আর একদিন লাগবে। এবার গয়না বড়িগুলো তুলে নেওয়া হচ্ছে। এই যে দেখুন, এই গয়না বড়িগুলো কাপড়ের উপর দিয়েছিলাম। তোলার সময় একটু আস্তে আস্তে তুলতে হবে যাতে ভেঙে না যায়। আর ওইদিকে দেখুন ওই বড়িগুলো কত সুন্দর শুকিয়েছে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো আরেকদিন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই দেখতে থাকবেন Dipar Rannaghor.
এই দিকেরগুলো মনে হয় একটু রোদ কম লেগেছে, এগুলো একটু এই যে এর সঙ্গে লেগে থেকে যাচ্ছে কাপড়ের সঙ্গে, এগুলো তুলবো না।
নমস্কার।
এই যে দেখুন এগুলো সব।